হলো জালা, কে গাইল এসে সামনের গান শূন্য কাফেলা। ও হাশিম মাকি, ও হাশিম মাকি মাদানি শফাতে সফিনা, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। আল্লাহুম্মা মোহাম্মদের সঙ্গে ওয়া আলা আলি সাইয়্যিদিনা আহমদ মোহাম্মদ যিনি আখেরি নবী, যার সিলাতে সৃজন হলো এই সুন্দর পৃথিবী। আহমদ মোহাম্মদ যিনি আখেরি নবী, যার সিলাতে সৃজন হলো এই সুন্দর পৃথিবী, যার সিলাতে যার সিলাতে আনিল ঈমান কাফের ইহুদি। ও মেরা নবী, মেরা নবী, ও মেরা নবী, ও নূরে নবী, নূরে নবী, ও উম্মতেরি দরদি। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্বালা আল্লাহু তাআলা أيضا في كتابه مخبرا آمرا: بسم الله الرحمن الرحيم. لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. قال رسول الله صلى الله عليه وسلم: الصلاة معراج المؤمنين. قال رسول الله صلى الله عليه وسلم: إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. মহাসম্মানীয় আজকে পাক মাহফিল ইয়াউমুল আশুরা মাহে মুহররম উপলক্ষে বাৎসরিক মহান ইসালে সাহাবের এই দক্ষিণ চব্বিশ পরগনাগত কাশীপুর থানার অন্তর্গত বানিয়াড়া গ্রামের প্রত্যেক বছরের ন্যায় এবছরেও মাদ্রাসার আঙ্গিনায় মহান ইসালে সাহাবের পবিত্র ইয়াউমুল আশুরা শাহাদায়ে কারবালাকে কেন্দ্র করে পাক মাহফিলের রাহনাত বাগ সাহেব সদর মহতারাম সভাপতি সাহেব, দিগার ওলামায়ে কেরাম, হাফেজে কোরআন, মহাসম্মানীয় ওলামায়ে কেরাম সম্মুখে উপবিষ্ট আজকে পাক মাহফিলের বিশেষ করে হিতাকাঙ্ক্ষী দরদিদের মধ্যে থেকে আমার প্রিয় গুরুজন বাপেরা, সমবয়স্ক নৌজওয়ান তরুণ বন্ধুরা, স্নেহের ছোট ছোট ভাই ও বোনেরা, পর্দা নসিনা অবস্থিতা মা ও বোনেরা, পরওয়ার দিগারে বেনিয়াস আল্লাহ পাকের দরবারে অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক এই মহরম মাসে আমাদিগকে এত সুন্দর এক জান্নাতের টুকরা পবিত্র বেহেতার মাহফিল কায়েম করে সেই বেহেতার মাহফিলে আমাদেরকে আঞ্জাম দিয়ে সেই পাক মাহফিলে এসে অংশ নেওয়ার তৌফিক নসিব করেছে, বলি সকলে মিলে আলহামদুলিল্লাহ। তারই পরে তার প্রীত পয়গম্বর মহাপুরুষ সৈয়দুল মুরসালিন রসুল দিগের রাহবার নবী দিগের নেতা হাবিব দিগের পয়গম্বর নূর নবী দো জাহানের বাদশাহ যে রসুল পাক মাজারে মুকাদ্দাস মদিনাতুন নবাবী শরীফের পাশে শুয়ে আছেন, রসুল আল আরবির মাজার মুকাদ্দাস শরীফে জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, আজকে পাক মাহফিলের শুরুতে আমি পবিত্র কোরআনের আল কোরআনের একটি আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, যে আল কোরআনের আয়াতটি হচ্ছে হাজা কালামুল্লাহ, এটি হলো সরাসরি আল্লাহ পাকের বাণী। লাইসা কালামুল বাশার, এটা কোনো ইনডাইরেক্ট নয়, এটা পৃথিবীর কোনো মানুষের বানানো কথা নয়। এই বায়ানগুলো হলো আর রহমান, মহান দয়াময় আল্লাহ পাকের আল্লামাল কোরআন, আর তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন কোরআন। আল্লাহ নিজেই বলেছেন আর রহমান, আমি আল্লাহ পাক দয়াময় দয়াবান, আমি আল্লাহ রহমান আল্লামাল কোরআন, মানুষকে শিক্ষা দিয়েছি কোরআন, আল্লামাহুল বায়ান, আমি আল্লাহ তাদেরকে বায়ান করেছি পবিত্র কোরআন। এই কোরআনের মাধ্যম দিয়ে তারা সুপথ পাবে, আর সুপথের লাস্ট ঠিকানা হচ্ছে, শেষ ঠিকানা হচ্ছে, আখিরি মঞ্জিল হলো আল্লাহ পাকের দয়ার জান্নাত। সেই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক একত্রে তিনি বলেছেন লা রাহমাতিল্লাহ, হে জগতের বান্দারা, লা তাখনাতু মির রাহমাতিল্লাহ। আমরা কিছু মানুষ আছি পৃথিবীতে, দেখবেন আমরা প্রচন্ড পরিমাণে যখন গোনা করে ফেলি, যখন নফসের উপরে অত্যাচার অনাচার ও অবিচার করে ফেলি, এই নফসের উপরে অত্যাচার করবার পরে আমাদের একটা মনে ঠিক এইরকম একটা চিন্তা চেতনা এসে যায়, মনে হয় আল্লাহর আমাকে মাফ করবেন না, আল্লাহ আমাকে ক্ষমা করবেন না, বা অমুক বান্দার মতো আমি আর হতে পারবো না। এটা আমাদের মনে আসে না? কিছু মানুষ দেখবেন যারা খারাপ, একেবারে বেফায়েশ, সারাবিতে লিপ্ত হয়ে রয়েছে, খারাপিতে লিপ্ত হয়ে রয়েছে, তারা বলে যে আপনি এত বছর ধরে নামাজ পড়ছেন আর আমি সারা জীবন আল্লাহ পাকের দুনিয়ায় পাপাচারে লিপ্ত হয়েছি, পাপ করে ফেলেছি, আল্লাহ কি আমাকে মাফ করবেন? আপনার ব্যাপারটা আলাদা, আমার ব্যাপার আলাদা, আমি আপনার কাছে যেতে পারবো না। এটা হচ্ছে তার তাকওয়া। কিন্তু আল্লাহ পাক বললেন, বান্দা তুমি যত গোনা করো না কেন, লা তাখনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ বলছি তুমি, আমি আল্লাহ আমার রহমত থেকে তুমি দূরে সরে যেও না। কারণ ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ ইয়াগফিরু জুনুবা জামিয়া, জুনুবি করে দেব, মাফ করে দেব জামিয়া, বড় বড় গুনাহগুলোকে। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, পৃথিবীর জমিনে তোমার গুনার তুলনায় আমি আল্লাহ আমার রহমটা অনেক গুণে বেশি।
কার কথা? আল্লাহ পাকের কথা। যেমন বিশ্বের হাফি আপনারা নাম শুনেছেন, হযরতে হাবিবে আজম হুজুরের কথা আপনারা শুনেছেন। তানারা দুনিয়ার জমিনে প্রচুর পরিমাণে গোনা করেছিল। তারা দুনিয়ার জমিনে বড় বড় গোনার গার বান্দাদের খাতায় তাদের নাম ছিল। তামাম পৃথিবীর মানুষ জানতো যে ইনারা হচ্ছে পৃথিবীর এক নম্বর গুনাহগার বান্দা। কিন্তু আল্লাহ পাক তার পর পরে তানার রহমতের দুয়ারের জোসখানা মেরে দিয়ে আল্লাহ তাদের হেদায়েত নসিব করেছে। তারা হেদায়েত চেয়েছে, আল্লাহ দিয়েছে। দেওয়ার পরে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তাদের, তারা যে পৃথিবীর নাম্বার ওয়ান মানুষ, এটাও আল্লাহ পাক তামাম পৃথিবীর জমিনেতে ছড়িয়ে দিয়েছে। হাবিবি আজমের কথা শোনেন?
আমার নওজোয়ানেরা, এ আমার প্রিয় মুসলমানের ছেলেরা, বাচ্চারা, নওজোয়ানেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা বিশ্ব নবী হাবিবুল্লাহ বললেন, এ আমার উম্মতি গণেরা, আমি আল্লাহ নবী আপনাদিগকে জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে ওই বান্দাটা বড় ভাগ্যবান, দুনিয়ার জমিনে যে একটা পরিমাণ গোনা করে ফেলেছে, ছোট্ট একটা গোনা করে ফেললো, আর গোনা করবার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের দরবারে তওবা করে নিল।
তওবাকারীকে আল্লাহ এত ভালোবাসে যে পৃথিবীর জমিনে তওবাকারীর মতো ভালোবাসার পাত্র আল্লাহর কাছে আর দ্বিতীয় কেউ হতে পারে না। বুঝতে পারছেন না? হযরতে ইমামে আহম্মদ বিন হাম্বাল নাম শুনেছেন? ইমামে আহম্মদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি তিনি হচ্ছেন ফকি, উম্মতের ফকি, উম্মতের একজন ইমাম, ইমামুল উম্মাহ, উম্মতের একজন ইমাম। ইমামে হযরতে নোমান বিন সাবিত আবি হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি হচ্ছেন সকলের বড়। তারপরে মেজো ইমাম যিনি, তিনি হচ্ছেন ইমামে শাফি ইদ্রিসি শাফি রহমাতুল্লাহ আলাইহি। আর এই তৃতীয় নম্বর হচ্ছে ইমামে আহম্মদ বিন হাম্বাল। ইমামে আহম্মদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি তিনি বেশিরভাগ সময় মদিনার জমিনে থাকতেন। ভালো করে বুঝবেন। একদিন তিনি ইরাকের ভিতর দিয়ে ইরাকের ভিতর দিয়ে কুফা নগরীর উপর দিয়ে তিনি মরুভূমির উপর দিয়ে যাচ্ছেন। ভালো করে বোঝার চেষ্টা করবেন।
চার ইমামের এক ইমাম, ইমামে হযরত আহমদ বিন হাম্বাল। এ নওজোয়ানেরা, এ মুসলমান ঘরের ছেলেমেয়েরা, মেয়ের আব্বারা, আল্লাহ নবীর উম্মত ইমামে আহমদ বিন হাম্বাল হুজুর আমার এমন কোনে তিনি রাস্তা দিয়ে যেতে যেতে মরুভূমির উপরে আর তিনি কোন রাস্তা পেলেন না। অন্ধকার নেমে এসেছে, প্রচন্ড পরিমাণ শীতের সময় ইমামে আহমদ বিন হাম্বাল হুজুর আমার অনেকটা দূর থেকে একটা আলোর রশ্মি তিনি দেখতে পেয়ে গেছে।
ঠান্ডার সময় একটু তাড়াতাড়ি সন্ধ্যা হয় না? জি, ঠান্ডার সময় কুয়াশা পড়লে কিছু দেখা যায় না, হয়তো দেখা যাচ্ছে অনেক সময় আসরের পর থেকে আর দূরের কিছু বিষয় দেখা যায় না। তারপরে আপনার প্রায় সকাল নটা দশটা পর্যন্ত দূরের কিছু দেখা যায় না, কুয়াশায় ঢেকে যায়। মাঝে মধ্যে আমরা রাস্তাঘাটে যাওয়া আসা করি, রাস্তা গাড়িতে বসে আছি, গাড়ি থেকে দশ হাত তফাতেও ভালো করে দেখা যায় না। এমন ঘটনা ঘটে না ঘটে না?
এমন নওজোয়ানেরা, মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, চার ইমামের এক ইমাম, ইমামে আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই শীতের সময় মরুভূমির উপর দিয়ে চলতে চলতে প্রচন্ড পরিমাণে শীত লেগে গেছে। হুজুর আমার আর শীতে পারেন না। হুজুর আমার এমন করে বুকের সঙ্গে একটা কেতাব তিনি জড়িয়ে ধরে রেখেছেন। ওই কেতাবটার নাম আর অন্য কোনো কেতাব নয়, ওটি হলো হাদিসের কেতাব, ওটি হলো রাসূলুল্লাহর বাণী, ওটি হলো রাসূলুল্লাহর নূরের জবানের কথা। চার ইমামের এক ইমাম, ইমামে আহমদ বিন হাম্বল হুজুর আমার কেতাবটাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে টুক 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 করে যেতে লেগেছে। চার ইমামের এক ইমাম, ইমামে হযরত আহমদ বিন হাম্বল হুজুর আমার এমন করে মরুভূমির উপর দিয়ে অতিক্রম করে অনেকটা দূরে চলে আসলেন। এবারে তিনি দেখতে পাচ্ছেন যত কাছাকাছি আসে, যত কাছাকাছি এসে যায়, এবার একটা শহর তার চোখে পড়ে যায়। একটা শহর দেখতে পান, ওই শহরটা অন্য কোনো শহর নয়, ওই শহরটা ইরাকের কুফা নগরীর একটা শহর। ওই কুফা নগরীর ওই শহরের যে আলোটা হুজুরের চোখে সর্বপ্রথমে ভেসে আসলো, ওই আলোটা অন্য কোনো দোকানের আলো নয়, ওই আলোটা হলো একজন মাশারা শাবাব, একজন যুবক, একজন তরুণ ছেলে, একজন ইয়ং ছেলে আল্লাহ পাকের দুনিয়াতে ওই দোকানেতে এমন করে তিনি রুটি বেলছেন। তিনি ওই আপনার কিনা ওই দোকানটাকে তিনি হোটেল বানিয়ে ফেলেছেন। সেখানে এমন করে রুটি বানানো হয়, আর রুটিগুলোকে এক এক করে তিনি বানিয়ে রেডি করছেন। বিভিন্ন দিক থেকে খরিদ্দার আসছে, খরিদ্দার এসে দাঁড়িয়ে যায়, আর এমন করে রুটি হলুদ দিয়ে দেন, আর সঙ্গে সঙ্গে অর্থখানা নিয়ে কি যেন মুখে জবানে তেলাওয়াত করতে লাগে।
চার ইমামের এক ইমাম ইমামে আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি। হুজুর রহমাতুল্লাহ আলাইহি টুক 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 করে দেখছেন, দেখতে দেখতে আগিয়ে আসলেন। এসে প্রচন্ড ঠান্ডার সময় তো, শীতের সময়, ওই ছেলেটাকে দূর থেকে দেখছেন, কাছাকাছি যাচ্ছেন না। দেখছেন ছেলেটা রুটি বানাচ্ছে, রুটি বানিয়ে রুটি বানিয়ে খরিদ্দার আসছে, খরিদ্দারকে দিচ্ছে, কি যেন জবানে একটা ঠোঁটটা নাড়ছে, কি যেন বলছে, কিন্তু দূর থেকে অতটা শোনা যায় না।
চার ইমামের এক ইমাম ইমামে আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই ছেলেটাকে লক্ষ্য করে প্রচন্ড ঠান্ডা সময়তে আল্লাহর ওলি হযরতে চার ইমামের এক ইমাম ইমামে আযম বাবা আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই ছেলেটার কাছাকাছি আসলেন, এসে জিজ্ঞাসা করলেন, ইয়া মাশার শাবাব, এ বাবা জওয়ান ছেলে, যুবক ছেলে, দোকানদার, আমি একজন পথিক, আমি একজন মুসাফির, আমার প্রচন্ড ঠান্ডা লাগছে বাবা, আপনার যে আঁশটা চলছে, যে তাবাটা চলছে, ওই আঁশের কাছে, আগুনের কাছে কি আমি একটু দাঁড়াতে পারি?
কাকে জিজ্ঞেস করছে? অনুমতি নিচ্ছে। আমরা অনুমতি নেওয়ার কোনো চিন্তা ভাবনা রাখি যে মানুষের আঁচের পাশে দাঁড়াবো তা কি আছে, ঠিক কিনা? এইভাবে আমরা আরো অনেক বিষয়বস্তু রয়েছে যেটা মানুষের অনুমতি না নিয়েই আমরা নিজেরা করে ফেলি। কিন্তু ইমামে আহমদ বিন হাম্বা বলছে, বাবা আমি একজন মুসাফির, আমি একজন পথিক, তো আমি কি আপনার এই আঁশের যে আগুন জ্বলছে না ওখানে কি একটু দাঁড়াবো? যদি আপনি অনুমতি দেন, যদি কোনো সমস্যা না থাকে, কোনো অসুবিধা না থাকে, আমি একটু দাঁড়াতে চাইছি। তো এইভাবে আহমদ বিন হাম্বাল হুজুরকে দেখে ওই ছেলেটা বলছে, জি আপনি মুসাফির মানুষ, আপনি দাঁড়াবেন তো আমার কি ক্ষতি আছে? আপনি পাশে দাঁড়িয়ে থাকবেন, আপনার একটু আগুনের তাপটা লাগবে, আপনার ঠান্ডাটা কম লাগবে, এতে কোনো সমস্যা নেই।
যিনি বলুন। চার ইমামের এক ইমাম ইমামে আহমদ বিন হাম্বাল হুজুর আমার এমন করে তিনি ওই আশের পাশে দাঁড়িয়ে গেলেন, আশের পাশে দাঁড়িয়ে রয়েছে আর ছেলেটা আটাটা নিয়ে খামির বানাচ্ছেন। এবারে তিনি শুনতে পাচ্ছেন, বলছেন তিনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এবারে তিনি খামিরটাকে নিয়ে রুটি বানাচ্ছেন, বলছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এবারে তিনি ওই রুটিটাকে নিয়ে তাবায় দিয়ে দিলেন, আসে দিয়ে দিলেন, বললেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এ মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, নওজোয়ানেরা, আল্লাহর ওলি হযরতে আহমদ বিন হাম্বল, চার ইমামের এক ইমাম, জগৎ বিখ্যাত ইমাম, হুজুর আমার অবস্থা খারাপ দেখছে। এমত অবস্থাতে একজন খরিদ্দার চলে আসলো, ওই ক্রেতাকে এমন করে রুটিটা দিতে যান, বিসমিল্লাহ বলে তুললেন, রুটিটা দিয়ে দিলেন, বললেন আস্তাগফিরুল্লাহ। খরিদ্দারের কাছ থেকে পয়সাটা নিলেন, বললেন আস্তাগফিরুল্লাহ। ওই পয়সাটাকে এমন করে আপনার তানার গন্তব্যে রাখলেন, বললেন আস্তাগফিরুল্লাহ। এইভাবে চার ইমামের এক ইমাম হুজুর আমার দেখতে লেগেছে, ও ছেলেটা বার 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 বলে আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। চার ইমামের এক ইমাম হুজুর আমার অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছেন, ওই ছেলেটার জবানের এই কথাটা শুনে হুজুর আমার বলেছিলেন, এ মাশারাশ শাবাব, আমার বড় জানতে ইচ্ছা করে, আমি একজন পথিক, আমি একজন মুসাফির, আমার জানতে বড় ইচ্ছা করে, এমন করে আমার বড় জানতে ইচ্ছা করে, আপনি আটাটা হাতে করে নেন, বলেন আস্তাগফিরুল্লাহ। আপনি এমন করে খামির বানান, বলেন আস্তাগফিরুল্লাহ। আপনি রুটি বানান, বলেন আস্তাগফিরুল্লাহ। রুটিটাকে তাবায় দেন, বলেন আস্তাগফিরুল্লাহ। খরিদ্দারকে রুটি দেন, বলেন আস্তাগফিরুল্লাহ। আপনি পয়সাটা নেন, বলেন আস্তাগফিরুল্লাহ। আপনি যখন সমস্ত ভাষায় আপনার ভাষাটা হলো আস্তাগফিরুল্লাহ। এ বাবা জওয়ান ছেলে, এ বাবা যুবক, আসল ব্যাপারটা কি আপনি বলুন। ওই সময় ওই ছেলেটা বলেছিলেন, এ পথিক, এ আল্লাহ পাকের মুসাফির বান্দা, এ আল্লাহ পাকের পথিক বান্দা গো, আমার বলবার উদ্দেশ্য অন্য কিছু নয়, আমি আমার আল্লাহকে বড় ভালোবাসি। আর একটু জোরে হবে না? সকলে মিলে হবে না?
নারী তাকবীর। যে আমি আল্লাহকে বড় ভালোবাসি, জোরে বলুন সুবহানাল্লাহ।